আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি ঈদের আগে একটা চমৎকার গিফট নিয়ে, যেটা তিন হাজার টাকা, আড়াইশো টাকা, পঁচিশশো টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা সেল হয়। ওই প্রোডাক্টটা ঈদের জন্য দিয়ে দিব মাত্র তেরোশো টাকায়। সো আমাদের কাছে দেখেন, এটা হচ্ছে বিপুলের একটি কালেকশন, যেটা মাস্টার কপি, মানে ফেব্রিক্সটা বাহিরের, বাট এটার মেকিংটা বাংলাদেশে, যেটা কস্টিং খরচ অনেকটা কমে গিয়েছে, এটার ক্যারিং খরচ কমে গিয়েছে, বাট এটা মানুষ স্বীকার করে না যে এটা দেশীয় পণ্য বা দেশে তৈরি করা হয়েছে, বা একটু কমায় সেল করি। তারা সবাই সেল করে কিসে? বিপুল ব্র্যান্ডটা হচ্ছে ইন্ডিয়ান একটি ব্র্যান্ড, তারা কিন্তু ইন্ডিয়ান বলেই সেল করে। বাট আমাদের মতো বা আমাদের মতো বলতে কি, মানে Pathan Bazar এর মতো আপনাদেরকে কেউ এগুলো এইভাবে বলে সেল করবে না যে তেরোশো টাকায় আপনার এরকম ড্রেসটা পাচ্ছেন। সর্বনিম্ন যে সেল করে সেও হচ্ছে আপনার পঁচিশশো টাকা, আড়াইশো টাকা সেল করে ভাই। এটা হচ্ছে four piece collection, all gorgeous, hundred percent হচ্ছে পার্টি ড্রেস। এটা হচ্ছে সম্পূর্ণ পার্টি ড্রেসের প্রোডাক্ট, পার্টি ড্রেস। আমরা আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিব। সারা বাংলাদেশে আমরা আজকে লাস্ট হচ্ছে কি নিয়েছি, অর্ডার নিয়েছি, home delivery order, home delivery order নিয়েছি। বাট আমাদের এসএ পরিবহন এবং সুন্দরবন, আমাদের এই কুরিয়ার সার্ভিসের অর্ডারগুলো কিন্তু আমরা এখনও নিচ্ছি এবং চাঁদ রাত পর্যন্ত নিব এসএ পরিবহন এবং সুন্দরবনের অর্ডার। যারা এসএ পরিবহনে গিয়ে অথবা সুন্দরবনে গিয়ে পার্সেল রিসিভ করতে পারবেন, আমি বলবো তারাও কিন্তু অর্ডারটা কি করতে পারবেন, কনফার্ম করতে পারবেন। শুধু কারা করতে পারবেন না, মানে করতে পারবেন তো সবাই, শুধু হোম ডেলিভারিটা পাচ্ছেন না, তাছাড়া সবই পাচ্ছেন আপনার, তাছাড়া সবই পাচ্ছেন। এবং আমরা কালকে সারাদিন ঢাকার মধ্যে দিব, ঢাকার বাইরে হচ্ছে গাজীপুর, তারপরে হচ্ছে সাভার, তারপরে হচ্ছে কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জ, এই চারটা জায়গায় কালকে থাকবে সাব যে ইয়াগুলো। এবং কালকে এটা শেষ হওয়ার পরে পরশুদিন অর্থাৎ চার তারিখ, চার তারিখে শুধু আমরা হোম ডেলিভারি অর্ডারগুলো কনফার্ম করবো। সেটা হচ্ছে ঢাকার মধ্যে যে হোম ডেলিভারিগুলো রয়েছে সেইগুলো অর্ডার করব, সেটা পাঁচ তারিখের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি হয়ে যাবে, কিছুটা ছয় তারিখেও হতে পারে। এবং আপনারা লাস্ট ছয় তারিখ পর্যন্ত, মানে চার তারিখ থেকে বা আজকে থেকে ছয় তারিখ পর্যন্ত হচ্ছে সুন্দরবন এবং এসএ পরিবহনে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সুন্দরবনে অথবা এসএ পরিবহনে ছয় তারিখ পর্যন্ত আপনারা নিতে পারবেন, যদি আপনার ঈদের পরের দিন বা তারপরের দিন রিসিভ করতে পারেন।
শুধু এস এ পরিবহন। সুন্দরবন কেন দিতেছে?
আর সুন্দরবনের থেকে আমি বলবো যে আপনারা এসএ পরিবহনে বেশি করবেন, কারণ এসএ পরিবহন ঈদের দিনও ডেলিভারি করে, তারা খোলা রাখে, এটা তাদের কোম্পানির একটা পলিসি, তারা খোলা রাখে। তো আমাদের কথা হচ্ছে যারা আছেন এখনো সময়ের কারণে প্রোডাক্ট পারচেস করতে পারেন নাই, আমি বলবো এই লাইভ বলেন, যে লাইভ করছি সারাদিন ভরে, যে কোনো লাইভের প্রোডাক্ট দেখে অর্ডার কনফার্ম করে রাখেন। আজকে প্রোডাক্ট কনফার্ম হলে কালকে পাঠাবো, পরশুদিন পাবেন। অর্থাৎ পরশুদিন হচ্ছে কয় তারিখ? চার তারিখ না? চার তারিখ ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এই যে এগুলো তিন হাজার করে সেল করে সর্বনিম্ন, দিচ্ছি কত টাকা? তেরোশো টাকা। ভাই কালকে কি বার? মঙ্গলবার। শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, চলে আসবেন। Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। আমাদের শোরুমটা সম্পূর্ণ খোলা রয়েছে, চলে আসুন, এসে পছন্দ করে প্রত্যেকটা ড্রেস দেখে তারপরে নিতে পারবেন। তেরোশো টাকায় এরকম সুন্দর ড্রেস আমার মনে হয় না যে আপনাদেরকে কেউ দিবে বা আপনারা কখনো কোথাও থেকে নিয়েছেন। ভাই এগুলো যেই পরিমাণে ডিসকাউন্ট বলার বাহিরে, কিসের বাহিরে?
বলার বাহিরে।
বলার বাহিরে। মাত্র তেরোশো। কত টাকা?
অনলি তেরোশো।
অনলি তেরোশো। দেখেন অনলি তেরোশো, একেবারে ঈদ স্পেশাল, ঈদ কাঁপানো কালেকশন নিয়ে আসছি আজকে। কিসে কিসে নিতে হবে? এসে পরিবহনে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা পাঠাচ্ছি এসে পরিবহনে, এবং ঢাকার মধ্যে সম্পূর্ণ হোম ডেলিভারি কালকেও পাচ্ছেন।
হোয়াটসঅ্যাপে
ঢাকার বাহিরে বলতে সাভার, কেরানীগঞ্জ, তারপরে হচ্ছে গাজীপুর এবং নারায়ণগঞ্জ আপনারা কালকে পাচ্ছেন লাস্ট। সুন্দরবনও কালকে লাস্ট। এসে পরিবহন শুধু চার রাত পর্যন্ত আছে চৌষট্টিটা জেলায়। আমি বলবো যারা যা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, একদিনের মধ্যে এসে পরিবহনে ডেলিভারি করা হয়, আপনারা এসে পরিবহনে নিতে পারবেন। এক হাজার তিনশো কত টাকা? এক হাজার তিনশো টাকা ঈদের collection, Eid party dress, Eid party dress এক হাজার তিনশো টাকা। এই যে দেখেন, এটা তো অনেক সুন্দর, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা পরলে আরো অনেক ভালো লাগে। এটা সব সুতার কাজ করা তো একেবারে মনে হয় যে কাশ্মীরি একটি ড্রেস, মানুষ এরকম বলেও সেল করে। সো এগুলো মিস করবেন না কেউ। যারা যারা এগুলো নিতে চায় দ্রুত নিয়ে নিব। কি করব? দ্রুত নিয়ে নিব।
নিয়ে নিব।
যারা আসতে চায় সরাসরি চলে আসবো কালকে। কি বার কালকে? মঙ্গলবার। কালকে কি বার?
মঙ্গলবার।
মঙ্গলবার। শোরুমটা সম্পূর্ণ ওপেন আছে, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে।
তোমার তোমার বাতের ব্যাগটা নিয়ে যাবো।
কোথায়?
ফ্যাক্টরিতে ব্যাংকিং এর ব্যাগটা ব্যাংকিং এর ব্যাগটা আনি নাই, কালকে বলে
একজনকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি কি করবো?
রেখে গেছি।
আপনি এই জীবন নিয়ে যান, সমস্যা নেই। একটা পোলাপান নিয়ে যান, কাউকে নিয়ে যান,
না, একজন নিয়ে যান,
হ্যাঁ,
একজন নিয়ে যান,
সামনে আছে তো ব্যাগ, আরো জিনিস নিয়ে যান।
দেখি সামনে কোনো ব্যাগ আছে।
এগুলো নিয়ে যান, কোনো সমস্যা নেই। এগুলো মানে কি মনে ফ্রি।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ কালারটা কি রে ভাই,
এটা পোলাপান নিয়ে যান।
অস্থির অস্থির কালার, অস্থির। কত?
এক হাজার তিনশো।
এক হাজার তিনশো। মাশাআল্লাহ, একেবারে ঈদ স্পেশাল পার্টি ড্রেস, এক হাজার তিনশো টাকা ঈদের পার্টি ড্রেস দিচ্ছি আমরা, ঈদের পার্টি ড্রেস দিচ্ছি ইনশাআল্লাহ। সবাই লাইভগুলো বেশি বেশি করে শেয়ার করে দেই, যে যেখান থেকে লাইভগুলো দেখছেন কমেন্টস করে দিই। ওকে, আমরা এই কটা দেখাবো।
যার যেটা ভালো লাগবে একটু দ্রুত আমরা অর্ডারগুলো কনফার্ম করব। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট ভাই এটা কি দেখেন তো, পুরাই আগুন, পুরাই আগুন।
যাম যাম যাম।
এটা হচ্ছে বসন্তর কোকিল না?
তুমি তো কষ্ট করে যাও, তুমি ফ্যাক্টরিতে যাওয়ার সময় নিয়ে যাও।
কে গাড়ি মালাবো নামগো, গাড়িতে দিয়ে দিবেন, ব্যাগটা দিয়ে দিবেন, রাব্বি
দেখেন
হ্যাঁ
ওগো কাউরে নিয়ে যান, ওরা গাড়ি লোক চলে যাবো, একজন চলে যাবো।
আমি চলে যাবো একটু পরে, আমি চলে যাবো একটু পরে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি যাওয়ার সময় নিয়ে যাও। হ্যাঁ,
দেখেন দেখেন দেখেন, কঠিন,
রাব্বি একটা লোড আনবে।
দেখেন কঠিন কঠিন, দেখেন একদমই কঠিন।
পুরাই মাখন, মাত্র এক হাজার তিনশো, এক হাজার তিনশো টাকা, এক হাজার তিনশো টাকা, মাত্র এক হাজার তিনশো টাকা, মাত্র এক হাজার তিনশো।
তিনশো টাকা।
নিতে হবে সুন্দরবন, কালকে লাস্ট এসে পরিবহন চাঁদরাত পর্যন্ত, এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি হবে কালকে, নারায়ণগঞ্জে হবে, এবং হবে হচ্ছে আপনার
পিটিআই
কেরানীগঞ্জ, এবং হবে হচ্ছে আপনার গাজীপুর। এগুলো তো হচ্ছে আমরা কালকে পর্যন্ত অর্ডার নিব এবং পরশুদিন ডেলিভারি করব, ঠিক আছে? দেখেন এই যে কালেকশনগুলো দেখেন, চার তারিখে লাস্ট হোম ডেলিভারি হবে ঢাকার মধ্যে, মানে অর্ডারটা নেওয়া হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, মাত্র এক হাজার তিনশো টাকা। তো আজকে লাইভটা এখানে শেষ করছি, ভালো থাকবেন, দেখা হবে নতুন কিছু না আবারও আপনাদের সাথে।
এই অফ কর।
আসসালামু আলাইকুম।